দর্শক আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো যে Burnout আর লেজিনেস এইটার মধ্যে তফাৎ কি, অর্থাৎ অলসতা আর Burnout বা ক্লান্তি এটার মধ্যে তফাৎটা কি সেটা নিয়ে। সকালবেলা অ্যালার্ম বাজার পরে আপনার কি কখনো এরকম মনে হয়েছে যে ধরেন যে আজকে কাজ করতে একদম ইচ্ছা করছে না, অথবা সোফায় বসে ঘন্টার পর ঘন্টার রিমোট হাতে কাটিয়ে দিয়েছেন, অথচ আহ, জানেন যে আপনার অনেক জরুরি জরুরি কাজ আছে। আমরা প্রায়ই এমন অবস্থাকে অলসতা বলে চালিয়ে দিই এবং নিজেকে বলি যে আমি খুব অলস হয়ে গেছি। কিন্তু সবসময় কি ব্যাপারটা এত সহজ? হতে পারে এটা অলসতা নয়, বরং এর থেকেও গভীর কিছু, যাকে আমরা অনেক সময় বলি Burnout. আজ আমরা জানবো যে আপনি আসলে সত্যি কি অলস নাকি ক্লান্তির শেষ সীমায় পৌঁছে গেছেন। চলুন অলসতা আর Burnout একটা পার্থক্য জেনে নিই এবং আমি কিছু উদাহরণের মাধ্যমে এটা দেওয়ার চেষ্টা করব। প্রথমে আসি অলসতার কথায়। অলসতা আসলে কি? সহজ ভাষায় অলসতা হলো কাজ করার ইচ্ছা বা শক্তি থাকা সত্ত্বেও সেই কাজটি না করার সিদ্ধান্ত নেওয়া এবং এক ধরনের সক্রিয় পছন্দ আসলে। ধরুন আপনার অফিসের একটি রিপোর্ট জমা দেওয়ার কথা, কাজটা আপনার কাছে আজকে করতে ইচ্ছা করছে না, আপনি চাইলেও সেটাকে পরবর্তীতে করতে পারবেন, ওই কাজটা বাদ দিয়ে দিলেন এবং আপনার চয়েস হচ্ছে যে আপনি রিপোর্টটা না করে ইউটিউবে মজার মজার ভিডিও দেখছেন বা বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছেন। কিন্তু ভিডিও দেখার বা আড্ডা দেওয়ার মতো শক্তি এবং ইচ্ছা দুটোই আছে, কিন্তু ওই নির্দিষ্ট কাজটা আসলে আজকে করতে ইচ্ছা করছে না। এখন এরকম ব্যাপারটা কি পরিচিত মনে হচ্ছে? এরকম তো হয়তো আপনাদের। যখন আমরা কোনো অপছন্দের কাজ এড়িয়ে গিয়ে পছন্দের কিছু করার চেষ্টা করি, তখন সেটাই আসলে সাধারণত আমরা বলি যে অনেক সময় সেটাকে অলসতা বলি। আবার এখানে Procrastination সম্পর্কে একটু বলে রাখা দরকার। Procrastination হচ্ছে যে এমন একটি অবস্থা যেখানে ধরুন নির্দিষ্ট কোনো কাজ আপনি দীর্ঘদিন ধরে মানে ফেলে রেখেছেন, সেই কাজটির সাথে আপনি একটি নেগেটিভ ইমোশনকে জড়িয়ে ফেলেছেন। ধরেন যে একটি থিসিস পেপার জমা দিতে হবে বা আপনার এমন একটা কাজ যেখানে যেটা একটা কমপ্লিকেটেড কাজ, একটা অফিসে যেতে হবে, অনেক লোকের সাথে কথা বলতে হবে, ওই লোকগুলো ঘোরাইতে পারে, অনেক রকমের অনেকক্ষণ বসে থাকতে হবে, খুবই একটা প্যারাময় কাজ। এইরকম কাজ খুব কঠিন লাগে, পারবো না তো ফেলে দিই। এই যে একটা ভয়ের জন্য কাজটা দিনের পর দিন ফেলে রাখছেন, যেটা আপনার ক্যারিয়ারকে ক্ষতিগ্রস্ত করছে বা আপনার অনেক অ্যাচিভমেন্টকে নষ্ট করে দিচ্ছে, এটা হচ্ছে Procrastination. এখন এই Procrastination এটা একটু ডিফারেন্ট আসলে। সো আমরা যেটা বলছিলাম যে অলসতা সম্পর্কে বলেছি, আর Burnout সম্পর্কেও বলবো। মনে করেন যে একজন ছাত্রের পরীক্ষার জন্য পড়া উচিত, কিন্তু সে পড়ার বদলে গেম খেলছে। তার কাছে পড়ার বিষয়গুলো খুব কঠিন বা একঘেয়ে লাগছে, তাই সে তাৎক্ষণিক আনন্দ পাওয়ার জন্য গেমিং বেছে নিয়েছে। তার কিন্তু আসলে গেম খেলার জন্য মনোযোগ বা শক্তির কোনো অভাবই নেই, এটা চয়েস। এবং কখনো কখনো পড়ার প্রতি তার এক ধরনের অলসতা কাজ করে, ইচ্ছা করছে না। সো এই একটু ভেবে দেখেন তো, আপনার শেষবার যখন কোনো কাজ করতে ইচ্ছা করেননি তখন আপনি কি অন্য কোনো আনন্দদায়ক কাজে ব্যস্ত ছিলেন? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে সম্ভবত সেটি ছিল অলসতা বা কিছু ওই সময়টায় আপনি ওই কাজটি করতে চাচ্ছেন না। এবার অন্য পিঠটা দেখি একটু আমরা। Burnout কি জিনিস? Burnout হলো কোনো পছন্দ নয়, এটা একটা অবস্থা। দীর্ঘ সময় ধরে একটানা মানসিক, শারীরিক এবং আবেগীয় চাপের মধ্য দিয়ে যাওয়ার ফলে আসলে তৈরি হওয়া একটি অবস্থা। এটা এমন এক অনুভূতি যখন আপনার ভিতরে সব শক্তি ফুরিয়ে গেছে বলে মনে হয়। মনে করেন একজন খুবই পরিশ্রমী চাকরিজীবী, যিনি আগে নিজের কাজকে ভালোবাসতেন, এখন প্রতিদিন সকালে ঘুম থেকে উঠলেই তার ভয় করে, অফিস যেতে ইচ্ছা করে না, কাজের প্রতি কোনো আগ্রহ নেই, শুধু দায়িত্বের কারণে করে যাচ্ছেন। সপ্তাহ শেষে ছুটির দিনেও তার কোথাও তেমন একটা ঘুরতে যেতে বা বন্ধুদের সাথে মিশতে ভালো লাগে না, বা লাগে কিন্তু কাজটা তার একদমই আর মানে করার জন্য করে যাচ্ছেন, একটুও ভালো লাগছে না। তার শুধু মনে হয় একটু ঘুমাই, একটু একা থাকি, সবকিছু অর্থহীন লাগে। এইটা কিন্তু অনেক সময় Burnout হতে পারে। এই অনুভূতির সাথে কি আপনার নিজের বা কাছের কারো কোনো মিল খুঁজে পাচ্ছেন, যেখানে ভালো লাগার কাজগুলো আর ভালো লাগে না? তাহলে Burnout হতে পারে। Burnout পরে এই যে ভালো লাগছে না কিছু, সেখান থেকে ডিপ্রেশনও চলে যেতে পারে। অর্থাৎ এই কাজটি আর দরদ দিয়ে করতে ইচ্ছা করছে না আপনার এখন আর মোটেই। একজন মা, নতুন মা, যিনি দিনরাত বাচ্চা, সংসার, অফিসের কাজ সামলাচ্ছেন, তিনি সবাইকে সময় দিতে গিয়ে নিজের কথা ভাবার সুযোগই পাচ্ছেন না ইদানিং। আগে তো এমন ছিল না তার জীবনটা। এই এমন একটা সময় পার হতে হতে তার মনে হচ্ছে যে তিনি আর পারছেন না। তার খিটখিটে মেজাজ হয়ে যাচ্ছে, ছোট ছোট বিষয়ে কান্না পাচ্ছে এবং নিজেকে একজন ব্যর্থ মা বা স্ত্রী বলে মনে হচ্ছে। তিনি ক্লান্ত, কিন্তু তিনি ঘুমাতেও পারছেন না। তাহলে খেয়াল করে দেখুন তো, এখানে ব্যক্তিটি কাজ এড়াচ্ছেন না, বরং কাজ করতে করতে তার ভিতরে শক্তিটাই নিঃশেষ হয়ে গেছে। এটি হচ্ছে Burnout. তাহলে মূল পার্থক্যগুলো কি দাঁড়ালো? আমরা যদি এক নজরে দেখতে চাই যে ইচ্ছা বনাম ক্ষমতা। আমি কাজটা করতে চাই না, এটা হচ্ছে অলসতা, করতে চাচ্ছি না। আরেকটা হচ্ছে যে আমার কাজটা আর করতে পারছিই না, এটা হচ্ছে Burnout. তাহলে নিজেকে একটু প্রশ্ন করুন, আপনি কি কাজটা করতে চাইছেন না, নাকি সত্যি করতে পারছেনই না আর? উত্তরটা আসলে অনেক কিছু পরিষ্কার করে দেবে। এখানে অনুভূতি একটা বড় পার্থক্য আসলে। অলসতার সাথে সাধারণত অপরাধবোধ বা কাজ ফেলে রাখার জন্য হালকা টেনশন থাকে, কিন্তু অন্য কাজ করে আনন্দও পাওয়া যায়। Burnout সাথে থাকে আসলে গভীর হতাশা, শূন্যতা, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া এবং সব কিছুর প্রতি আগ্রহ হারিয়ে ফেলার একটা অনুভূতি। এর পরের পার্থক্য হচ্ছে যে প্রভাব। অলসতা সাধারণত নির্দিষ্ট কিছু কাজের প্রতি হয়। আপনি হয়তো অফিসের কাজ করতে অলসতা করছেন, বন্ধুদের সাথে ঘুরতে যাওয়ার জন্য আবার এনার্জেটিক। Burnout আপনার জীবনে প্রায় সব ক্ষেত্রে প্রভাব ফেলে। কাজ, সম্পর্ক, শখ, কোনো কিছুতেই আপনি শক্তি বা আনন্দ খুঁজে পান না। সো আপনার ক্লান্তি আসলে কি একটা ভালো রাতের ঘুমের পর বা ছুটির দিন কাটানোর পর চলে যায়? যদি না যায় এবং এই ক্লান্তি যদি আপনার জীবনের সব অংশকে প্রভাবিত করে, তবে এটি Burnout লক্ষণ হতে পারে। তাহলে এখন প্রশ্ন হলো যে কি করবেন তাহলে এখন? যদি আপনার সমস্যাটা অলসতা হয়, তবে ছোট ছোট কিছু পদক্ষেপ নিন। বড় কাজকে কয়েকটি ছোট ছোট ভাগে ভাগ করে ফেলুন, পাঁচ মিনিটের রুল ব্যবহার করুন, অথবা নিজেকে বলুন যে শুধু পাঁচ মিনিট কাজটা করবেন। দেখবেন যে শুরু হয়ে গেলে বাকিটাও আসলে হয়ে যাবে। Procrastination ক্ষেত্রেও এরকম বিষয়টি প্রযোজ্য। কিন্তু যদি আপনার লক্ষণগুলো Burnout সাথে মিলে যায়, তবে দয়া করে এটাকে অবহেলা করবেন না। এটা শুধু একটু বেশি টায়ার্ড হওয়া না কিন্তু আসলে।
এক্ষেত্রে বিশ্রাম জরুরি। এক্ষেত্রে সত্যিকারের বিশ্রাম জরুরি, যেখানে আপনি কাজ বা দায়িত্বের কথা ভাববেন না। না বলতে শিখুন। নিজের উপর অতিরিক্ত কাজের বোঝা চাপিয়ে দেবেন না। নিজের পছন্দের পুরনো শখগুলোকে আবার শুরু করার চেষ্টা করুন, যা আপনাকে আনন্দ দিত। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ, যদি প্রয়োজন হয় তাহলে একজন মনোরোগ বিশেষজ্ঞ বা কাউন্সিলর সাহায্য নিন। কারণ এটা কোনো লজ্জার বিষয় না, বরং নিজের প্রতি আপনার দায়িত্ব। শেষ করার আগে একটা কথা বলি, আমরা সবাই মাঝে মধ্যে ক্লান্ত হই। আমাদের কাজ করতে ইচ্ছা করে না, এরকম হয় মাঝে মধ্যে। কিন্তু নিজের শরীর আর মনের কথা শোনাটা আসলে খুবই জরুরি। সো নিজেকে আসলে অলস বলে বিচার করার আগে একবার জিজ্ঞাসা করুন, আমি কি সত্যিই অলস নাকি আমার একটা বিরতি দরকার? আপনার উত্তরই আসলে আপনাকে সঠিক পথ দেখাবে। আপনি নিজের প্রতি সদয় হন, ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা।